কোন কোন মূর্খ বলে থাকে মিলাদুন্নবী পালন করা আবু লাহাবের কাজ। যদি কেউ বলে মিলাদুন্নবী পালন করা আবু লাহাবের অনুসারীদের কাজ, আল্লাহর কসম সে কাফের, তাকে যে কাফের বলবে না সেও কাফের। কারণ মিলাদুন্নবীর অস্বীকার তো রাসূলুল্লাহর রিসালাতকে অস্বীকার, ঠিক কিনা?
হাত তুলে বলবেন, নবীর আগমনে খুশি হওয়ার জন্য দলিল বহুত দিয়েছি, আর দলিলের প্রয়োজন নাই। আমি মনে করি নবীর শুভ আগমনে আনন্দ র্যালি করা দলিলের ব্যাপার নয়, মহব্বতের ব্যাপার। হাত তুলে বলুন ঠিক কিনা?
আপনাদেরকে বলতে চাই মুসলমান, আমার মহানবীর আগমনের খুশিতে জুলুস মিছিল বের করা না জায়েজ নয়, শরীয়ত বিরোধী নয়, এটি মদিনা বাসীদের সুন্নাহ, হাদিস শরীফ থেকে প্রমাণিত মুসলমান, হাদিস শরীফ থেকে প্রমাণিত।
গুলুফিদ্দিন এবং বিদাতের একটা দৃষ্টান্ত দেখো। আজ রবিউল আউয়াল মাসের 5 তারিখ, 12ই রবিউল আউয়াল দিনটিকে কেন্দ্র করে আমাদের এই ভারত উপমহাদেশে কত রকমের বাড়াবাড়ি, কত রকমের খোরাফাত এবং কত রকমের বিদাত চালিয়ে দেওয়া হয়েছে। নিশ্চয়ই রবিউল আউয়াল মাস গুরুত্বপূর্ণ মাস। এ মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন এবং এ মাসে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং মক্কা থেকে হিজরত করে মদিনাতে পৌঁছেছিলেন এই রবিউল আউয়াল মাসে। এই হিসাবে এ মাসটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের উপমহাদেশে এই রবিউল আউয়াল মাস, বিশেষ করে 12 রবিউল আউয়াল যেভাবে পালিত হয় শরিয়াতে সেটা ভিত্তিহীন। ঈদ মিলাদুন্নবী, তার মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হচ্ছে মিটিং মিছিল করে, রেলি বের করে, রাস্তায় রাস্তায় পতাকা নিয়ে সাজগোজ করে, আলোকসজ্জা করে, গেট নির্মাণ করে, হালুয়া খিচুড়ির ব্যবস্থা করে, আর কত রকমের খুরাফাত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হচ্ছে। এটা উপমহাদেশের 12 রবিউল আউয়াল ঈদ মিলাদুন্নবী। তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে নবুয়ত প্রাপ্তির পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে থেকেছেন দীর্ঘ 23 বছর। 23 বছরে প্রত্যেক বছর তো রবিউল আউয়াল এসেছে। কোন বছর 12 রবিউল আউয়ালে তিনি কি ঈদ মিলাদুন্নবী জন্মদিবস পালন করেছেন? না তার সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার জীবদ্দশায় তার সম্মুখে কোনোদিন জন্মদিবস পালন করেছেন?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর চার খলিফার আমল খেয়াল করো, তাদের জামানায় কখনো হয়েছে? তাদের পর সাহাবাদের জামানাতে, তাবিঈনের জামানাতে, এক কথায় খায়রুল কুরুনে সালাফে সালেহিন কখনো কোনোদিন 12 রবিউল আউয়ালকে ঈদ মিলাদুন নবী হিসাবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসাবে পালন করেছেন কি? তারা কখনো মিটিং মিছিল করেছেন, র্যালি বের করেছেন, রাস্তায় রাস্তায় ঘুরেছেন, হালুয়া খিচুড়ির ব্যবস্থা করেছেন, আলোকসজ্জা করেছেন, গেট নির্মাণ করেছেন, এ ধরনের খুরাফাত তাদের থেকে পাওয়া গেছে? কখনো না। অথচ তারা ছিলেন প্রকৃত অর্থে আশিকে রাসূল। আমাদের কর্তব্য এই সমস্ত সালাফে সালেহিনদের অনুসরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাফে সালেহিনদেরকে ফলো করে চলার তৌফিক দান করুন।
স্যার, আমরা দেখি রবিউল আউয়াল মাস এলেই আমাদের দেশে ধর্মীয় জলসা ও সিরাতুন নবীর মাহফিলের হিড়িক পড়ে যায়। এভাবে রবিউল আউয়াল মাসে বিশেষ করে 12ই রবিউল আউয়াল জলসা ও মেহফিল করা কি গোনার কাজ?
না, এটা কোনো গুনার কাজ নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনা এবং তার জীবন বৃত্তান্ত, তার আদর্শ, তার সুন্নত বর্ণনা করা মস্ত বড় নেকির কাজ, সওয়াবের কাজ। সুতরাং এটা যে কোনো মাসে যে কোনো দিনে করা যায়, এটা শরিয়াতে কাম্য। এই দিনটাকে ঈদ মিলাদুন নবী হিসাবে, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস হিসাবে পালন করা যাবে না। আর জন্মদিবস রূপে পালন করা মানে, যেমন আমরা উপমহাদেশের এক শ্রেণীর বেদাতি মানুষদেরকে দেখি যে মিটিং মিছিল করে, র্যালি বের করে, রাস্তায় রাস্তায় ঘুরে পতাকা নিয়ে খিচুড়ি হালুয়ার ব্যবস্থা করে, আলোকসজ্জা করে, গেট নির্মাণ করে, আরও কত রকমের যা আমরা উপমহাদেশে দেখতে পাই, এভাবে আনন্দ উৎসবের দিন হিসাবে এটা পালন করা বিদআত, এটাই হচ্ছে বর্জনীয়।
হযরত, আপনি বলেছেন 12ই রবিউল আউয়াল দিনটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস রূপে পালন করা যাবে না। আমার প্রশ্ন হলো, আজকাল আমাদের মুসলিম সমাজে বিশেষ করে শিক্ষিত মহলে ছেলে মেয়েদের জন্মদিন পালন করা হচ্ছে, এভাবে বার্থডে পালন করা জায়েজ আছে কি?
না, বার্থডে পালন করা জায়েজ নেই, এটা হারাম, ইংরেজদের রীতি, ইসলাম ধর্মের কোনো অবকাশ নেই। আসলে ইসলাম ধর্ম তো কোনো রীতি বা পার্বণ মানার নাম নয়। ইসলাম ধর্ম হলো আমল করার ধর্ম, সারা জীবন আমল করে যেতে হবে, এটাই হচ্ছে ইসলাম ধর্ম। অতএব কোনো নবী, কোনো রসুল, কোনো পীর বুজুর্গ, শেখ মাশায়েখের জন্মদিবস পালন করা এটা নিষিদ্ধ। অনুরূপভাবে নিজের ছেলে মেয়েদের জন্মদিবস পালন করা এটাও জায়েজ নেই। এবং এই জন্মদিবস উপলক্ষে হাদিয়া তোহফা দেওয়া এরও অবকাশ নেই, এটাও নিষিদ্ধ। আসলে সব কিছু পথভ্রষ্ট খ্রিস্টান জাতির রীতি, তাদের কালচার। তোমরা সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিসে পড়েছ সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, হাসান পর্যায়ের সহিহ সনদে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই দুনিয়াতে যে ব্যক্তি যে বিজাতির সাদৃশ্য ধারণ করবে, আখিরাতে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। সুতরাং আমাদের উচিত পথভ্রষ্ট খ্রিস্টান জাতি এবং অভিশপ্ত ইহুদি জাতির মতো বিজাতিদের রীতিনীতি থেকে 100% দূরে থাকতে হবে।